আমরা হয়তো জানি না যে বিদেশ আইলেই কি তা আমাদের মুর ঘুরবো কিনা, আমাদের টাকা পয়সা অটাল টাকা পয়সা সম্পত্তির মালিক হইব কিনা। ভাই একটা জিনিস তোমরা জানো যে বিদেশ তা আর দেশে তা হোক, যেখানেই তা না করে জব জবই। আপনারা যখন জব করবেন মাসের শেষে একটা স্যালারি পাইবেন, ঠিক আছে, এটা কতদিন চলবে? মৃত্যুর আগ পর্যন্ত চলবে। কিন্তু দেশের মধ্যে যারা এসএসসি, এইচএসসি এবং হচ্ছে আপনার ডিগ্রি অনার্স শেষ করে ফেলছেন, মানে গ্রাজুয়েশন শেষ করে ফেলছেন, তারা চাইলে এর আগে এসএসসি দিয়া কিংবা হচ্ছে এইচএসসি দিয়া একটা ছোটোখাটো ব্যবসা করতে পারেন। ছোটোখাটো ব্যবসার মধ্যে কোনো কিতা নাই, মানে <clears throat> সরম লজ্জা নাই। কেরে আমরা মনে করে থাকি যে সরম লজ্জা আছে কিংবা আমরা দেশের মধ্যে যে বিজনেস করবো এটা আমাদেরকে এই মানাইতো না। আসলে তুমি ইউরোপ কান্ট্রি এবং হচ্ছে ইউরোপ ইউনিয়ন এবং হচ্ছে ইউএসএ যে কোনো জায়গার মধ্যে যাও ভাই, আমার দেখা মতে, ঠিক আছে, সবাই ভাই ওই রেস্টুরেন্ট কিংবা যে কোনো একটা বিজনেসে, ওই যে আপনার বলেন না যে টেলিকমের বিজনেস দিতেছেন, পরে হচ্ছে আপনার মেডিসিন তো দিতে পারবেন না, কারণ ড্রাগ লাইসেন্স ছাড়া, এখানে লাইসেন্স ছাড়া কোনো কিছু দিতে পারবেন না। যাই হোক, তারা এভাবে বিজনেস দিতে থাকে না। আর এখানে আসতে গেলে এই সাধারণ একটা বিজনেস দিতে গেলে আপনার জীবন শেষ হয়ে যাব। এর মধ্যে আপনার আছে হচ্ছে ইমিগ্রেশনের টেনশন, যে ইমিগ্রেশন, তারপর নিজের কাগজপত্র, এরপর অনেক কিছু আছে। তো একটা জিনিস ইউরোপে যারা আসে, আসার পরে দেখা যাচ্ছে তাদের জীবন চলমান কিংবা যাই হোক বিজনেস দেওয়ার পরে সুন্দরভাবে চলে, কিংবা হচ্ছে টাকা লাখ লাখ টাকা ইচ্ছা করলে ফাটান যায়। আমি এটা হতাম না, আমি দেশের মধ্যেই আপনি যদি এইচএসসি পাস করে কিংবা হচ্ছে ইন্টার দিয়ে কিংবা হচ্ছে এসএসসি দিয়ে আপনি যদি ভালো একটা ব্যবসা দ্বারা করাইতেছেন, ছোটোখাটো একটা ব্যবসা বিশ তিরিশ হাজার হয়, তাহলে গিয়ে দেখবেন একটা বছর পরে, পাঁচ ছ বছর সাত আট বছর পরে দেখবেন যে আপনার ভালো একটা গ্র্যাজুয়েশন শেষ হতে ভালো একটা পজিশনে গেছেন গিয়া। তো এটা ভালো একটা পজিশনে গেলে দেখবেন যে আপনার টাকা অটাল, ঠিক আছে, টাকা কিন্তু হয়ে গেছে, টাকা কিন্তু অটাল। কিন্তু আমরা আসলে এটা করতে চাই না, আমরা চাই যে বিদেশ গেলেই লাখ লাখ টাকা ইনকাম করবো, সহজে অনেক কিছু হলে। আসলে এটা না, একটা সময় আসছিল, কিন্তু এখন এটা হয়তো পসিবল না। তো আপনার আমি একটা জিনিসই বলবো যে আপনাদের যেহেতু দেশে আমাদের বিজনেস কিংবা ভালো পজিশন আছেন, তো দেশেই মানে ট্রাই করার চেষ্টা করো। দেখুন, আপনি যদি ঘুরতে চান, আমি মনে করি ঘুরেন, অন্যান্য কান্ট্রিতে যাই গিয়ে আপনি ঘুরে আসতে পারেন, কোনো সমস্যা নাই। অন্যান্য কান্ট্রি গিয়ে দেখতে পারেন, দেখার জন্য হলেও বিদেশে আসেন যে মানুষে কী করে আর না করে, মানুষের ডেভেলপ কত পর্যায়ে। দেখেন যারা বিদেশে আছে, ইউরোপ আছে কিংবা কিতা আছে, এরা নিম্ন পাঁচ ছ বছর লাগে যায় নিজে স্ট্রাগল হইতে, ঠিক আছে, স্ট্রাগল করে তারপর কঠোর পরিশ্রম করে, করার পরে পাঁচ ছ বছর লাগে যায় যে এরা একটা বিজনেস, ছোটোখাটো একটা বিজনেস, তারপর আস্তে আস্তে উঠে।
দেশের মাঝে যদি বিজনেস দেও কিংবা পড়ালেখার পাশাপাশি কোনো একটা করো ভাই, আপনারা অনেক দূরে যেতে পারবেন। হয়তো বিশ্বাস করতে পারতেছেন না, কিন্তু দেশের মতো আমি কই, দেশের মতো ফ্রিডম, দেশের মতো চলাফেরা, দেশের মতো শান্তি আমি আপনার পৃথিবীর কোনো জায়গা পাবেন না। এখন দেন দেশের মধ্যে যদি আপনি যে ঘুমায়েন, যে দশটা ঘন্টা আটটা ঘন্টা ঘুমাইবেন, শান্তি মতো ঘুমাইবেন। আর এখানে আইসা কাজ করে আবার সকালে যাবেন, মানে রুটিন মাপেতে চলতেছে, এই চলতেছে, ঠিক আছে। একটা দিন বন্ধ নিতে পারবেন, আপনি ইচ্ছা করলে দেশের মধ্যে বন্ধ নিতে পারেন এবং হচ্ছে দেশের মধ্যে ভালো কিছু করতে পারেন। কিন্তু এখানে দেখা গেছে একটা দিন দুইটা দিন যদি আপনার বিজনেস অফ থাকে কিংবা হচ্ছে আপনার জব অফ থাকে, তাহলে আপনার একটা টেনশন ঢুকে যায়। আর এক সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এগুলা তো ভাই এগুলো আপনার মুখের সব কথা। কারণ দুই মাস, তিন মাস, চার মাস আপনার বইয়ে খাওয়ার যোগ্যতা এক অ্যাটলিস্ট ইউরোপের মধ্যে নাই, আপনি ফকির হয়ে যাবেন। দুই মাসে তিন মাসে বইয়ে খাইলে দেখা যাবে আপনার আট দশ লাখ টাকা নাই। যদি আট দশ লাখ টাকা আপনার বানাইতে এক বছর লাগে, দেখা যাবে যে তিন মাসে আপনার নাই, ঠিক আছে, শেষ হয়ে গেছে। আর দেশের মধ্যে আপনার একটা জিনিস, আপনার রেন্ট নাই, বাসা ভাড়া নাই, কোনো কিছু নাই, খালি কারেন্ট বিল আর পানি বিল আর বাজার বিল, ঠিক আছে। এগুলা যদি আপনি যদি মিটাইতে পারেন, ছেলে মেয়ের খরচ আমি মনে তেমন মনে করি না। কারণ কে আছে ভিআইপি পড়া লেখার মধ্যে? আমি দেখি সব কানেই এক, ভিআইপি কোন আর টিআইপি কোন আর যাই বলেন না কেন ভাই, আমি পড়াশোনা করে আসছি, আমি জানি যে সবই এক, দিন শেষে সবই কি জানেন এক। তো আপনারা দেশের মধ্যে অনেক কিছু ভালো কিছু করতে পারবেন। হয়তো আমি আপনারা বিশ্বাস হইতেছে না, কারণ আমি দেশের বাইরে, এটা লাগে আপনারা খুবই মানে আপনার কিসের জন্য গেছেন এটা প্রশ্ন থাকে ভাই। আমি আসার পরে তো বুঝতে পারলাম যে আসলে দেশের মধ্যে করার অনেক অপরচুনিটি থাকে, কিন্তু আমরা এই চোখটা থাকে না, একটা অন্তর্দৃষ্টি আছে, এই দৃষ্টিটা থাকে না যে দেশের মধ্যে আমরা গেলে কোনো কিছু করার একটা মনোভাব থাকে না। আর একটা জিনিস হচ্ছে, কেউ যদি বাইরে থাকে কিংবা ফ্যামিলির সবাই যদি বাইরে থাকে, তাহলে দেশের মধ্যে আর মুড বয় না, এটা আসলে বাস্তব, ঠিক আছে। আর আপনারা যদি দেশে কোনো কিছু করেন, দিন শেষে আরাম আয়েসে থাকতে পারতেছেন, মোটর গাড়ি থাক, মোটর মোটর বাইক থাকতেছে, তারপরে আপনার কার থাকতেছে, ইচ্ছা মতো আপনার চলাচল করতে পারতেছেন, মানুষকে পাইতেছেন, ধারে কাছে। ঝামেলা তো ভাই সবখানে ঝামেলা, ঝামেলা তো সবখানে থাকবে, ঠিক আছে। হয়তো কিছু ঝামেলা দেশের মধ্যেও কিছু বড় বড় ঝামেলা, এখনও তো ঝামেলা আছে ভাই, তো সবখানে ঝামেলা আছে। আমি হইতে চাই এটাই যে দেশের মধ্যে একটা কোনো কিছু করো, জীবন সুন্দর মতো চলবে, জীবন জীবনের মতন ভাই চলবে। আর এখানে এসে আপনার খাটতে খাটতে জীবন যাবে কিসের জন্য? কারণ একটা জিনিস দেখেন, আমি দুই দিন ধরে প্রায় অসুস্থ, দুই দিন ধরে অসুস্থ থাকার কালে আমি আসলে রিয়েলাইজ করতে পারলাম, কারণ এখানে যে আমি যে একটা সপ্তাহ কিংবা দুইটা সপ্তাহ কিংবা একটা মাস আমি যে কোনো কিছু নিয়ে চিন্তা করব কিংবা কোনো কিছু নিয়ে টেনশন করবো, একটা বিজনেসে প্ল্যান করব, বা কাজ করে বিজনেসে প্ল্যান করা যায় না। হয়তো নীরব একা একা বসে বসে বিজনেসে প্ল্যান করতে হবে অনেক কিছু, মানে বিশাল এক সমুদ্রের মধ্যে এই অবস্থা, বিশাল এক সমুদ্রতে আপনি যদি চারপাশ আকার আকৃতি দান করতে হয়, তারপর একটু সময় লাগে, চিন্তা ভাবনা একটু সময় লাগে।
আমি বলি না যে এমনি করলে, চিন্তা ভাবনা একটা সময় লাগে, এই সময়টা পর্যন্ত পাওয়া যায় না। তো তার জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনারা যাই করেন, দেশে থেকে কোনো ভালো কিছু কিছু করার আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ওয়ে আছে। আপনার ভালো থাকতে পারলে ওয়ে আছে। আপনার তিন চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা দেওয়া ছোটোখাটো একটা জিনিস শুরু করেন, এটা থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বে। অনেকে যাইতেছে যে দুই লাখ তিন লাখ, ভাই খরচ তো আছে। দেখেন আপনি তিন হাজার পাউন্ড যদি ইনকাম করেন, আপনার বারোশো তেরোশো ষোলোশো সতেরোশো যেগুলো হচ্ছে আপনার, মানে আপনার ওয়াইফ এবং হচ্ছে আপনি, নিম্নে পনেরোশো টাকা। নিম্নে যদি পনেরোশো টাকা যায় তাহলে আপনার আর পনেরোশো, ঠিক আছে। এর থেকে তিন হাজারও ইনকাম করতে হবে, এর মধ্যে ট্যাক্স আছে, ট্যাক্স কেটে নেবো, এর মধ্যে অনেক কিছু, ট্যাক্স যদি আরও ছয় সাতশো কেটে নেয় তাহলে আপনার ছয় সাতশো থাকতেছে। এর মধ্যে আপনার এক্সট্রা এটা লাগতে পারে, এটা লাগতে পারে, অনেক কিছু লাগতেছে। তারপরে দেখেন আপনি আপনার অবস্থানটা দেখেন কী হতে পারে। আর দেশে যদি সত্তর আশি হাজার টাকা যদি ইনকাম করেন কিংবা এক লাখ টাকা ইনকাম করেন, বা দেশেই থাকতেছে, দেশে একটা মুরাদ পাইতেছেন, এত ভিআইপি ভাবে চলার কোনো কি নাই। কিন্তু বাইরে আসলে একটু ভিআইপি ভিআইপি ভাবে চলার চিন্তাধারা কি একটা চিন্তাধারা, মানে সব দিকে প্রবলেম। আমি মনে করি দেশের মধ্যে কোনো কিছু যদি করতে পারেন তাহলে বেটার, সবচাইতে বেটার।